নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল সেটি বর্তমানে এখন ভুবনেশ্বর ও বিশাখাপত্তনমের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। তার জেরেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, দেখে নেবো আজও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কোথায় রয়েছে সতর্কবার্তা, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি উপগ্রহ চিত্রে। আজ দেখে নেবো সারাদিন আকাশ কেমন থাকবে। তো গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, কোলাঘাট আংশিক মেঘলা আকাশ থাকবে। আরামবাগ, চন্দননগর, খড়গপুর, শান্তিপুর, বর্ধমান এ সাইডে হালকা মেঘ, আকাশ মেঘলা থাকবে। বর্ধমান, বাঁকুড়া, চাকুলিয়াতে ভারী বর্ষণ দেখা যাচ্ছে, প্রচণ্ড মেঘ রয়েছে। দুর্গাপুর, সিউড়ি, ধনবাদ, পুরুলিয়া এসব জায়গায় প্রচণ্ড পরিমাণ মেঘ থাকবে। তবে বেলা বাড়ার সাথে সাথে মেঘের পরিস্থিতি আরও বদলাতে পারে। বহরমপুর, বাবলি, রাউরকেল্লা, সোনুয়া, কুন্তি, রাঁচি এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণ মেঘ রয়েছে। তবে কলকাতা ও দক্ষিণবঙ্গ সহ সমস্ত জেলায় আকাশ আজকে পরিষ্কার থাকছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এসব জায়গায় আকাশ পরিষ্কার থাকছে, কোনো অংশে মেঘ নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে সিলেট, শিলচর, শিলং এইসব জায়গাগুলিতে আকাশ আজকে পরিষ্কার থাকছে। চিত্তাঙ্গং, মহেশখালী এসব জায়গাতে হালকা ফুলকা মেঘ রয়েছে। তো এরপর আমরা দেখব বজ্রবৃষ্টি মোডে কোথায় কীরকম বৃষ্টির পরিস্থিতি দেখা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বজ্রবৃষ্টি মোডে আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সকালের দিকে মেঘের পরিস্থিতি অনেকটাই পরিষ্কার থাকছে, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই নেই। তবে বেলা বাড়ার সাথে সাথে মোটামুটি 1টা থেকে 2টো নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিয়া এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। জয়নগর, গোসাবা এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, তমলুক হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কলকাতা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আছে কোলাঘাট, বালিচক, খাতড়া এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাওড়া, আরামবাগ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা, কোতুলপুর, পান্ডুয়া বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকদা, বাগনান, হাবড়া এসব জায়গাতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান প্রচণ্ড পরিমাণ বৃষ্টি রয়েছে। মোটামুটি 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। এ সাইডে আছে গুসকরা, সোনামুখী, দুর্গাপুর প্রচণ্ড বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে। তবে যেটা বোঝা যাচ্ছে, আজ সারাদিন আকাশ সকাল থেকে পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে যেমন বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদা, সোনুয়া, কুন্তি, মুড়ি এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বহরমপুর, দেওঘর, ভুবন, ভদ্রক, পারাদ্বীপ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি দেখা যাচ্ছে। ভুবনেশ্বর, পুরীতে প্রচণ্ড বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি সব অংশেই আজ বিকেলের পর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, মতিরহাট, ফিতারগঞ্জ এসব জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যেমন কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপসিয়া, নাগরপুর ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, সিলেট এইসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, মোটামুটি আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলার পর থেকে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত আপডেট। আপডেটটি কাজের হলে ভিডিওটি অবশ্যই একটু লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।